নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল ছটা। তাহলে তোমরা কে কে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছো তোমরা একটু বলবে তো? আমি কিন্তু ছটা সাড়ে ছটার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ি। আর আমার কোন কোন বন্ধুরা ছটার সময় বা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে ওঠে তারা একটু কমেন্টে কিন্তু জানাবে। আর উঠেই দেখো কাজ সব সেরে নিচ্ছি, ঘর দোর ঝাঁট দিয়ে দেবো। এরপর হচ্ছে বাসন কিন্তু মেজে নেব। কিন্তু আমার বাসন মাজার ভিডিওটা বন্ধুরা সেরকম দিতে পারি না, কেন আমার কলতলাটা ভীষণই ছোট ছোট, ওখানে মানে ফোনটা রেখে ভিডিও করার মতো প্লেস সেইভাবে নেই, তাই জন্য ওটা করতে পারিনি। আর হচ্ছে শিগগিরই দেওয়ার চেষ্টা করব। আর এই দেখো এখন রুমে চলে এসেছি, জানালাটা কিন্তু খুলে দিলাম। এত ভ্যাবসা গরম বন্ধুরা যে কি বলবো, এই গরমের মধ্যে তাও আমার হাজবেন্ড দেখো প্রত্যেক দিন মশারি টাঙাবে, আবার জানালা সব লাগিয়ে ঘুমাবে। আমি যতই বলি যে জানালাগুলো খুলে রাখো খুলে রাখো, একটু রুমটা একটু ঠান্ডা হবে, গরম বাতাসটা বাইরে বেরিয়ে যাবে, কে কার কথা শোনে, ওকে নাকি কি মশা লেগে যায়, তাই জন্য সব লাগিয়ে দেবে, জানলা লাগিয়ে দেবে, দরজা লাগিয়ে দেবে, আবার মশারি টাঙাবে, এইভাবে ঘুমোতে হবে। আমি তো মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, মাঝে মাঝে আমি যেই দিকটায় শুয়ে থাকি ওই দিকটায় মশারির টোনটা খুলে দিই। আর হচ্ছে মশারি টাঙিয়ে দিলে না বন্ধুরা একদম গায়ে কিন্তু বাতাস লাগেই না, পাখার হাওয়া তো একদমই লাগেই না। একদিকে ঘর বন্ধ, রুমে দরজা জানালা সব বন্ধ, আবার হচ্ছে মশারি টাঙানো, তাহলে হাওয়া কী করে গায়ে লাগবে? ওই জন্য আমি মাঝে মাঝে আমার দিকটায় মশারির টন খুলে দিই, আর ওর দিকটা টাঙানো থাকে, ওকে মশা খেয়ে নেয়, তাই জন্য ওই দিকটায় মশা টাঙিয়ে মশারি টাঙানো থাকে যাতে ওর গায়ে মশা না লাগে, আর আমি আমার দিকটা খোলা রাখি। হ্যাঁ, এইভাবেই মানে করি, আর কি বলবো। এবার দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, একবার এদিক হচ্ছি একবার ওদিক হচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই এদিক ওদিক করছে কেন। হ্যাঁ, এইদিকে আগে বালিশগুলো, এইদিকে আমার জানালার কাছে মানে জানালার সামনেই একটা চেয়ার রাখা আছে, ওই চেয়ারে আমি সব বালিশগুলো তুলে দিই। এবার হচ্ছে বিছানাটা বেড কভারগুলো সব মুড়ে দেব, দিয়ে বিছানাটা ঝেড়ে নেব। হ্যাঁ, বিছানাটা ঝাড়া হয়ে গেলে এরপর কিন্তু ঘর ঝাঁটিয়ে নেব, মুছে নেব। তারপর বন্ধুরা আমার এবার টিউশন পড়াতে আসবে, বাচ্চাগুলো পড়তে আসে, কিন্তু আমি প্রত্যেক দিন হয়তো বাচ্চাদের ভিডিও দিই না, ওদের পড়ার একটু ডিস্টার্ব হবে, ওদের সামনে যদি ক্যামেরা ধরি ওরা সেই ফোনের দিকেই তাকিয়ে থাকবে, পড়বে না। তাই খুব কম ওদেরকে দিয়ে ভিডিও করি, ওরা ছোট, তাই জন্য ওদেরকে মানে ক্যামেরায় আনাটা ঠিক নয়, তাই জন্য ওদেরকে আনি না। কিন্তু মাঝে সাঝে ওরা একটু হাই হ্যালো তোমাদেরকে জানায়। আমার যেসব পুরনো বন্ধুরা আছে তারা নিশ্চয়ই জানতে পারবে যে আমার ছাত্ররা কীরকম হাই হ্যালো করে। আর নতুন বন্ধুরা তোমরা হয়তো দেখতে পাওনি, কিন্তু প্রত্যেক দিন আমার ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে একদিন না একদিন ঠিক দেখতে পাবে যে আমার ছাত্র স্টুডেন্টরা হাই হ্যালো করছে। তা তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ঝাড় দিয়ে দিলাম। এরপর হয়তো ঘর মুছে নেব, ওগুলো হয়তো ভিডিও দেব না, একদম রান্না বান্নায় চলে আসবো। দেখো বন্ধুরা, সকালবেলা এই তো প্রেশার কুকার বসেছে, মানে নিশ্চয়ই কি আমাদের বাড়িতে নিশ্চয়ই মটর ভেজানো আছে, ঘুগনি হবে। সকালবেলা প্রেশার কুকার বসানো মানেই ভেবে নিতে হবে যে মটর ভিজানো রয়েছে, ঘুগনি বানানো হবে। হ্যাঁ, আর এদিকে প্রেশার কুকারে মটর সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে ঘুগনিটা করে নেব। আর আমার বড় ছেলের খুব ঘুগনি খুব পছন্দ, প্রিয়। আর ছোট ছেলের অতটা ঘুগনি পছন্দ নয়, তার আবার চপ পছন্দ, সে চপ দিয়ে মুড়ি খাবে, ঘুগনি খাবে না। ওই জন্য আমি আবার ওর বাবাকে ফোন করলাম যে তোমার ছোট ছেলে চপ খাবে বলেছে, এনে দিয়ে যাও, ও চপ দিয়ে মুড়ি খেয়ে কিন্তু স্কুল যাবে। বলতে ওর বাবা আবার চপ কিনে দিয়ে গেল। আর এই ঘুগনিটা আমরা তিনজনে মিলে খাবো। আর এদিকে দেখো বন্ধুরা, ঘুগনিটা একটু কালারটা ঠিক হয়নি, হলদেটে ভাব হয়েছে। আর কয়েকটা কাঁচা লঙ্কা বন্ধুরা পড়েছিল, শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম কাঁচা লঙ্কাগুলো চিড়ে হচ্ছে ঘুগনিতে দিয়ে দিই। তাই লঙ্কাগুলো দেওয়ার জন্য, মানে ঘুগনির কাল যেহেতু শুকনো লঙ্কা দিইনি, ওই জন্য কালারটা এরকম আসছে, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে। আর আলুগুলো দেখো আমি একটু করে মানে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি, যাতে ম্যাশ করে দিচ্ছি, যাতে ঘুগনিটা একটু পাতলা না হয়, একটু মোটা মোটা ভাব হয়। এরপর বন্ধুরা নিচে চলে এসেছি, তোমাদেরকে ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম। এরপর দেখো আমার বাড়ির সামনে দিকটা দেখিয়ে দিলাম। তারপর ছেলেকে এবার মুড়ি খেতে দেব। ও বলছে মা আমার মুড়িতে চপ মাখিয়ে দাও, আমি মুড়ি খেয়ে স্কুলে যাব। এখন তো বন্ধুরা স্কুলে ভাত খাওয়ায়, ওই জন্য আর ও ঘর বাড়ি থেকে ভাত খেয়ে যেতে চায় না, মুড়িটাই খেতে চায়। ভাত খেতে বললে বলবে আমি কতবার ভাত খাবো, বেশিবার ভাত খেতে চায় না। এই দেখো চপ নিয়ে চলে এসছে, চপ দিয়ে মুড়ি খেয়ে ও কিন্তু স্কুলে চলে গেল।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে রান্না বান্না। এই দেখো হাঁড়িতে এক হাঁড়ি ভাত, আর এইদিকে দেখো বাটিতে মাছের ঝোল হয়েছে, আর এদিকে দেখো ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা আর শাক ভাজা।
এরপর আমি আমার রান্না বান্নাগুলো তোমাদেরকে শেয়ার করছি।
তো এটাই আজকে রান্না। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই মন্দিরে ঝাঁঝ বাজার আওয়াজ পেয়েছো। হ্যাঁ, ঠিকই ভেবেছো। আজকে দেখো একটু রান্না বান্না করে আজকে ঠাকুরকে ভোগ দিয়েছি। আজকে মাছ নিয়ে এসছে বলে তাই জন্য ইচ্ছে হলো যে বাড়ির মাকে একটু ভোগ দিই। ভোগ দিয়ে দেওয়া হয়ে গেল, এরপর খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর বন্ধুরা দেখো আজকে হচ্ছে বিকেলবেলা একটু বাড়িতে হচ্ছে মিস্ত্রি কাজে লেগেছে। ওই আমাদের ওই পাশে রান্নাঘরের টালির চালটা সারানো চলছে। ওই দিকটা বর্ষা হলে না খুব জল পড়ে, তাই জন্য মিস্ত্রিকে কতদিন দিয়ে বলে বলে মিস্ত্রির আর ফাঁকি পাচ্ছে না। তাই আজকে একটু সময় পেলো, অন্য জায়গায় কাজ করে এসে বলল তোমাদের কাজটা বিকেলে করে দেব। তাই জন্য এসে ওরা বিকেলে কাজ করছে। আর এই দেখো আমার হাজব্যান্ড সব টালিগুলো ঠিকঠাক করে গুছোচ্ছে, আর উপরের টালিগুলো খুলে দিয়েছে। ও একটা একটা মানে মিস্ত্রিরা ধরিয়ে দিচ্ছে আর ও একটা একটা করে নামিয়ে নিচ্ছে।